প্রিয় ক্লাস 11 ও ক্লাস 12-এর বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা জানব সত্যি কি তোমাদের ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা ঢোকা শুরু হয়ে গেছে, নাকি যেগুলা ভিডিও তোমরা
সোশ্যাল মিডিয়াতে দেখছো পুরাটাই ফেক। তো সম্পূর্ণ সঠিক তথ্য জানতে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকে জানো আজকে সকালে আমি একটা তোমাদের ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা নিয়ে ভিডিও বানিয়েছিলাম, যেখানে আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে ট্যাব বা মোবাইল ফোন কেনার জন্য যে 10,000 টাকা দেওয়া হয় সেটা অলরেডি তোমাদের জন্য দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা সেই ভিডিওটির কমেন্ট সেকশনে অনেকে অনেক কিছু বলে গালাগালি করছো, অনেকে বলছো দাদা এখনও ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা দেওয়া শুরু হয়নি, তাহলে আপনি ওই ভিডিওটা কেন বানালেন? তো তাদের ক্ষেত্রে আমি স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আমি এতদিন ধরে কেবলমাত্র ক্লাস 11-এর স্টুডেন্টদের জন্য সাজেশনমূলক ভিডিওগুলো বানাতাম, কিন্তু হঠাৎ করে সকালে আমার চোখে পড়ে আমার মানে ইউটিউব চ্যানেলে এমন অনেক কমেন্ট, যেখানে অনেক স্টুডেন্ট জানাচ্ছে তাদের অ্যাকাউন্টে নাকি ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা ক্রেডিট হয়ে যাচ্ছে বা ক্রেডিট হতে শুরু করেছে। তো তাদের কথার উপর ভিত্তি করে তোমরা যেহেতু অনেক দিন ধরে ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছো, তাই আমার মনে হলো তোমাদের কাছে এই কথাটি জানানো প্রয়োজন। তাই কিন্তু আমি কোনো সত্যতা যাচাই না করে ওই ট্যাব বা মোবাইল ফোন কেনার ভিডিওটাতে বলেছি যে তোমাদের টাকা ঢোকা শুরু হয়ে গেছে। হাতে গোনা মাত্র কয়েকজনের কমেন্টের উপর ভিত্তি করেই কিন্তু
ভিডিওটা বানানো ছিল। এরপরেও আরও
অনেকে আমাকে বারবার কিন্তু পার্সোনালি মেসেজ করেছে যে দাদা আমার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। আমি কিন্তু কোনো রকমের সত্যতা যাচাই না করেই তোমাদের সামনে সেই ভিডিওটা তুলে ধরেছিলাম। আমি ট্রাই করি আমার কাছে যে ইনফরমেশনটা থাকবে আমি তোমাদেরকে সেটা বলবো। তো হয়তো যে এখনও তোমাদের ক্লাস 11 বা ক্লাস 12-এর ছাত্রছাত্রীদের ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা ঢোকেনি বা ঢোকা শুরু হয়নি। তবে আমার এখানে একটাই প্রশ্ন, তাহলে এতজন ছাত্রছাত্রী কেন বলছে যে তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে গেছে? এতজন মানছি একজন দুজন মিথ্যা কথা বলছে, এমনও হলে হতে পারে। তোমরা আমার ওই ভিডিওটার কমেন্ট সেকশনে অনেকে গালাগালি করছো, তারপরে কিন্তু আমি ভাবলাম আমি কি তাহলে কোনো ভুল ভিডিও আপলোড করে ফেললাম। আমি তারপরে কিন্তু আরও অনেক ইউটিউব চ্যানেলে গেলাম, যেখানে কিন্তু প্রত্যেক বড় বড় ইউটিউবারকে তোমরা গালাগালি করছো।
তো সেজন্যই আমি আজকের এই ভিডিওটি তোমাদের জন্য বানালাম। দেখো বন্ধুরা, এখনও কিন্তু মানে অফিসিয়ালি জানানো হয়নি যে তোমাদের টাকা ঢোকা শুরু হয়ে গেছে, কিন্তু যেহেতু অনেক ছাত্রছাত্রী আমাকে বারবার কমেন্ট করছিল, তো আমার মনে হলো তোমরা অধীর আগ্রহ নিয়ে বসে বসে আছো ট্যাবের টাকা নিয়ে টাকার জন্য, তাই আমি কিন্তু তোমাদের সামনে ওই ভিডিওটি তুলে ধরলাম। হয়তো সত্যতা যাচাই না করার কারণে ওই ভিডিওটাতে আমি কিছু ভুল ইনফরমেশনও দিয়েছি, কিন্তু আমার মনে হয় যে ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা ঢোকা কিন্তু শুরু হয়ে গেছে। কেননা একই সঙ্গে এতজন স্টুডেন্ট কিন্তু বন্ধুরা মিথ্যা কথা বলতে পারে না, বা এতদিন তো আরও আমরা ট্যাব বা মোবাইল ফোন সংক্রান্ত আরও অন্যান্য ভিডিওগুলো আপলোড করেছি, সেখানে কিন্তু কেউ বলেনি যে তারা টাকা পেয়েছে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে 100টা কমেন্টের মধ্যে 10টা কমেন্ট এরকমও দেখা যাচ্ছে যে অনেক ছাত্রছাত্রী জানাচ্ছে যে তাদের অ্যাকাউন্টে ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা ক্রেডিট হয়ে গেছে। তো এই মুহূর্তে তোমরা আমাকে একটাই কমেন্ট করবে, জানি সেটা, তাহলে দাদা আপনি সত্যি করে বলেন যে টাকা ঢোকা শুরু হয়েছে কি না। তো দেখো বন্ধুরা, প্রতি বছর এমন হয় যে যখন তোমাদের টাকা ঢোকা শুরু হয় তখন মাননীয় মুখ্যমন্ত্রী একটা প্রেস কনফারেন্স করে তোমাদের অফিসিয়ালি ঘোষণা করে দেন যে আজকে থেকে টাকা ঢোকা শুরু। কিন্তু যেহেতু আমি ক্লাস 11-এর সাজেশনমূলক ভিডিও বানানো নিয়ে বিজি ছিলাম, তাই আমি কিন্তু এইসব জিনিসের উপর আজকের ভিডিওটিতে লক্ষ্য দেইনি। তো হয়তো আমারও কিছু ভুল হয়ে যেতে পারে। তো তোমরা যদি সত্যি, একটাই কথা বলবো, তোমরা যারা যারা কমেন্ট করছো যে টাকা পেয়ে গেছো, তোমরা সত্যি যদি টাকা পেয়ে থাকো, তোমরা আমার ডেসক্রিপশন বক্সে ইনস্টাগ্রামের প্রোফাইলের লিঙ্ক পেয়ে যাবে। তোমরা অবশ্যই যারা যারা টাকা পেয়েছো আমার ইনস্টাগ্রাম আইডিতে মেসেজ করো, আমি চেষ্টা করব তোমাদের প্রত্যেকেরই মেসেজের রিপ্লাই করার। এবং তোমরা যদি সত্যিকারের টাকা পেয়ে থাকো তাহলে আমাকে অবশ্যই স্ক্রিনশট শেয়ার করবে বা ওই মেসেজটি পেস্ট করে
আমাকে ইনস্টাগ্রামে দেবে। আমি আগামীকাল তোমাদের এই কনফিউশনটা দূর করব যে সত্যি তোমাদের টাকা দেওয়া শুরু হয়েছে কি না। আর এতটুকু আমার মনে হয়, আমি আবারও বলছি যে টাকা ঢোকা শুরু হয়ে গেছে। কেননা আগের ভিডিওগুলোতেও তোমরা বলতে পারতে যে টাকা আমি পেয়ে গেছি, কিন্তু আগে কেউ বলোনি, এখন তোমরা বলছো যে টাকা পেয়েছো। তো তোমাদের কথার উপর ভিত্তি করেই কিন্তু ভিডিওটা বানানো। এরপরে আমি অনেক ইউটিউব চ্যানেলে গেলাম, অনেককে দেখছি এই কথাটা নিয়ে ভিডিও বানিয়েছে। আমি যেমনভাবে তোমাদের সামনে ভিডিও বানিয়েছি, তারাও হয়তো তাদের চ্যানেলে ওই সকল মেসেজ নোটিস করছে। কিন্তু তোমরা একটা জিনিস ভুল করছো, যারা যারা চ্যানেলে গিয়ে গালিগালাজ করছো, এই জিনিসটা কিন্তু ঠিক না। কেননা তাদের কাছে যে ইনফরমেশনটা থাকে তারা কিন্তু সেটাই তোমাদেরকে জানানোর ট্রাই করে। কিন্তু এক্ষেত্রে এটাও না, অনেক চ্যানেল দেখবে দিনে 3টা 4টা করে খালি একটাই ভিডিও, তাদের কাছে একটাই কন্টেন্ট যে ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা কবে পাবে, ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা কবে পাবে। এই জিনিসটা কিন্তু আমি একদমই সাপোর্ট করি না বন্ধুরা। অনেক চ্যানেল দেখবে যেখানে পুরোপুরি একদম নিউজ 18 বাংলা বা জি 24 ঘন্টা, এবিপি আনন্দর লোগো লাগিয়ে বলে যে টাকা ঢোকা নাকি আজকে শুরু। তো এই জিনিসগুলোকে আমি একদম সাপোর্ট করি না। জীবনে প্রথমবার একটা ভিডিও আপলোড করছি যেখানে আমি কিছুটা গালিগালাজও শুনেছি। তো ওটার জন্যই তোমার কাছে যদি আমি কোনো ভুল করে থাকি ওই ভিডিওটা বানানোর জন্য, তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তোমরাই আমার স্টুডেন্ট, আমার কিছু ভুল হয়ে থাকলে তোমরা আমাকে ক্ষমা করবে, এটাই আমি তোমাদের কাছে আশা রাখছি। আর যারা যারা টাকা পেয়েছো বলছো, তারা ডেসক্রিপশন বক্সে আমাদের ইনস্টাগ্রাম আইডিরও লিঙ্ক দিয়ে রাখবো এবং ফেসবুক আইডিরও লিঙ্ক দিয়ে রাখবো। তোমরা যদি সত্যিকারের টাকা পেয়ে থাকো, অবশ্যই বন্ধুরা তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম বা ফেসবুকে কন্ট্যাক্ট করার ট্রাই করো। তাহলে যারা বলছে যে টাকা ঢুকিনি, তাদেরকে আমি এই কনফিউশনটা দূর করতে পারবো যে সত্যি তোমাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হচ্ছে। তো এখন তোমাদের প্রশ্ন, দাদা তাহলে আমরা যদি টাকা নাই ঢুকে থাকে তাহলে কবে থেকে পাবো? এক্ষেত্রে বলে রাখছি, আমি আশা রাখছি বিগ বিলিয়ন ডে বা গ্রেট ইন্ডিয়ান ফেস্টিভ্যালের অফার চলাকালীন বন্ধুরা তোমরা এই ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা পেয়ে যাবে। হয়তো ভিডিওতে একটু বেশি কথা বলে ফেললাম, বা আজকে সকালে যে ভিডিওটা আপলোড করেছি সেখানে কিছু ভুল ইনফরমেশনও আমি তোমাদেরকে দিতে পারি, যেহেতু আমি কোনো সত্যতা যাচাই করিনি, সেখানে আমার ভুলও হতে পারে, তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আশা রাখি ভিডিওটির মাধ্যমে তোমরা একটু হলেও উপকৃত হয়েছো। ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়ে থাকলে অবশ্যই এই riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এবং তোমরা যদি টাকা পেয়ে থাকো, বারবার বলছি, ডেসক্রিপশন বক্সে তোমরা ফেসবুক প্রোফাইল, ইনস্টাগ্রাম আইডি বা আমার হোয়াটসঅ্যাপ নম্বরও পেয়ে যাবে। অবশ্যই তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করার ট্রাই করো, তাহলে এই কনফিউশনটা আমি দূর করে ফেলবো আগামীকাল। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।